অল্প বয়সে বাপ মা হারাচ্ছি, না খায়া জায়গায় জায়গায় ঘুরছি। মাত্র তিন বেলা ভাতের চুক্তি আমি বিশটা গরু পালছি, আমার এক টাকাও বেতন ছিল না। সেই আমি শ্বশুরের দেওয়ায় পাঁচ হাজার টাকায় গরু কিনে আজ আমি ইনশাল্লাহ সফল। এখন আমার খামারে পাঁচটা গরু, আমার সংসারে ইনশাল্লাহ ভালো চলে এবং আমার জমু রাখা আছে। আমার মতন সর্বহারা মানুষ আজকে যদি আমি ঘুরে দাঁড়াতে পারি এবং সফল হতে পারি, আপনারা কেন পারবেন না? উদ্যোগ নিন, শুরু করুন গরু লালন পালন, ইনশাল্লাহ আপনারা সফল হইতে পারবেন। আমার নাম আব্দুল হানিফ, বাড়ি আমাদের লাহিড়ী মনপুর, থানা Ullapara, Sirajganj আমাদের জেলা। আমি দিন মজুরি কাজ করি, পাশাপাশি আমি গরুর খামারি। আমার ধরেন যে ছোটবেলায় বাপ মা মারা যায়, তখন আমি রেল স্টেশনে হাঁটতে হাঁটতে চলে আসি। আমার পেটে ধরেন যে প্রচন্ড খিদে, আমাকে তে আত্মীয় স্বজন তো কেউ ভাত দিয়ে লালন পালন করে নাই। আমার ধরেন যে ভাই বোন যারা ছিল তারা জায়গায় দূরে দূরে চলে গেছিল, আমাকে ফালাতে। তখন আমি ধরেন যে রেল স্টেশনে চলে আসার পরে রেল স্টেশনে শুয়ে রয়েছি, তখন আমাকে সরাফ হদ্দার নাম ধরে ওই লোক, তোর কেউ নাই? কইলাম যে না, আমাদের কেউ, আমার কেউ নাই। তো তাহলে কইলো তুই এখন কি করবি? কইলাম যে আমাকে যদি চারটে খাবার দেন তাহলে আমি ক্ষুধার্ত মুক্ত হই। ছোট মানুষ, আমাকে তো ধরেন যে তখন নিয়ে যায় হোস্টেলে খাওয়াইছে, উনি খাওয়াইছে আমার। খাওয়ানোর পরে আমাকে বললো যে তুই কি ওই লেবার সাথে কাজ করতে পারবি? কইলাম যে অত বড় বস্তা তো আমি টানতে পারবো না, আমার বয়স ওই সময় ওইটুকু বস্তা টানার মতন বয়স না। তো তখন তাহলে বললো যে তাহলে তুই, তোর তো কোনো গার্জিয়ান নাই, তোকে যে ফার্মে রাখবো আমার জিনিসপাতি যদি অন্যায় হয় তাহলে এইটা আমি কাকে ধরবো? তো উনি, আমি বললাম যে তাহলে এই ধরনের যদি আমার তো কোনো কথাই নাই তার সাথে, আমি এভাবে কি কথা বলবো যেহেতু আমার গার্জিয়ান নাই। তো তখন তো বললো যে একজন আবার কইলো যে থাক গা, রাস্তার মানুষের তুলে নিয়ে কাজ দেওয়ার সামনে না দেওয়াই ভালো। উনি তা মানলো না, উনি বললো যে আমার ফার্মে তুই কাজ করে, গরু গরু দেখে খাওয়ার পারবো, পানি টানি খাওয়াই নি, এটি খাওয়াই নি, আমার এক বড় হাইলি আছে তার সাথে তুই থাকবি, থেকে কাজটা করে, যদি ভালো পারিস তাহলে তোকে আমি রেখে দেবো। গরুর ফার্মের ভিতর যুক্ত যায়, আমি গরুর হাতে থাকি, ওখানে থাকি, ওখানে খাই, ওখানে সবকিছু। এভাবে যখন আমি কাজ করলাম তখন তো আমার বয়স বাড়ি হয়ে গেল। তা আমার ভাই বোন আসার পরে তোকে বিয়ে দিতেই, একা থাকার থানে তুই থাকলি, তো আমাকে সন্তালা নিয়ে এসে ধরেন যে ধরে ফিরে বিয়ে দেওয়া, আমি তো বিয়ে করবো না, ওই জন্য বয়সে বিয়ে হারা যায়। তো তখন আমাকে ধরে ফিরে বিয়ে হারা দিলে আমার তো ধরেন পেয়ার দুটো হয়ে গেল। তো তখন আমাকে ধরেন যে সোরাফাদার যদি ফার্মেও কাজ দিতে, আমি ফার্মে কাজ আর করতাম না, ওখানে থেকে তো ধরেন যে আমার সংসার চলতো না। তো তখন আমি বলতাম যে আমার বাড়ির লোক কইতাম যে তাহলে আমাদের তো ধরেন যে আর নিজস্ব কিছু করতে হবে। তো তখন কইলো যে তাহলে আমরা নিজস্ব করবো। তা আমার বাড়ির লোক বললো যে আমার বাপের বাড়ি পাঁচ হাজার টাকা পাবো, তাহলে তুমি পাঁচ হাজার টাকা আমি নিয়ে আসি আর তুমি দুই হাজার টাকা বড়। এক মাসের বেতন আসিল দুই হাজার পনেরোশো টাকা, আর আমি পাঁচশো টাকা কামাই ফেললাম। করার পরে ওই পাঁচ হাজার টাকার সাথে বললাম, বলার পরে আপনি আমরা একটা বাছুর কিনলাম সাত হাজার টাকা। সাত হাজার টাকা ধরেন বাছুর কিনলাম আমরা, ধরেন যে সেখানে আমি কাজ তো বাদ দিয়ে এসলাম যে আমি গরুর ফার্মে কাজ করবো না, আমি লেবারের কাজ করব। লেবারের কাজ করিয়ে আমি ধরেন যে আমার নিজের যোগ্যতায় চলবো। দুই মাস পালছিলাম, চোদ্দ হাজার টাকা আমার দাম আছিল। আমি অনেক বেশি দিয়ে চোদ্দ হাজার টাকা আমি আবার আর একটা বাছুর কিনি, সেই চোদ্দ হাজার টাকায়। আমার এখন ধরেন যে আমি পাঁচটা গরু কিনছি, পাঁচটা গরু কিনি, ওই খাওয়াই, লালন পালন করি, আর স্টেশনে কাজ করি লেবারের। ওখানে ধরেন যে যা পাই তার বাড়ির পরিবার কিছু খায় আর গরু কিছু খাওয়াই, খাওয়া আমি লালন পালন করি। আমার গরুর তখন ধরেন যে রোগ আসে, তখন ধরেন যে আমার নিজস্ব একটা কিছু জানা আছে যে আমি ওই গরুর ফার্মে শিখছি যে গরুর গায়ে হাত দিলে পারে গরুর গায়ে তাপমাত্রা বোঝা যায়, যে তাপমাত্রা বোঝা যায় যে গরুটার গায়ে জ্বর আছে। তখন ধরেন যে আমরা বাজারে এনে দুটো নাফা কিনে নিয়ে এসে খাওয়াই, খাওয়ালে আমি ধরেন যে গরুটা মাথায় পানি দেই, জ্বর যদি আসে মাথায় পানি দেই, আবার নাফা খাওয়া দেই, তাহলে ধরেন যে গরুটা পরবর্তী সুস্থ হওয়া যায়। আমার তো শেখাই আছে, আমি যে সব কিছুতে ডাক্তারের ডাকা তা ডাকি না। যখন জরুরি হয়ে যায়, যখন আমি না পারি, তখন আমাদের রাস্তায় ধরেন যে লোক যে পশু ডাক্তারের যখন আমার যে গরুটার বেশি জ্বর এসে যায়, আমরা ধরেন যে পারিয়ে উঠি না, যখন তিন চার দিন পার হওয়া যায় তখন পারিয়ে, তখন আমাদের পশু ডাক্তারকে ডাক দিই, তারা এসে ইঞ্জেকশন করে দিয়ে যায়, আল্লাহ পরবর্তীতে সুস্থ হওয়া যায়। আর যতটুকু পারার আমরা ধরেন যতটুকু চেষ্টা আমারে যদি এর ভিতরে সুস্থ হওয়া যায় তাহলে তার লাগে না, আর না জানতে পারি এখন তখন পশু ডাক্তারকে ডেকে নিয়ে এসে আমরা ইঞ্জেকশন দেই, তারা ইঞ্জেকশন দিয়ে যায়, ব্যাটারি ইঞ্জেকশন। যে গরুগুনি আছে সে গরুগুনি ধরেন যে আমরা তিন চার মাস রাখার পরে বিক্রি করি, বিক্রি করে আমার তো ধরেন যে বিক্রি করে যে লাভটা হয় আর চালান রেখে যে লাভটা হয় সে লাভটা ধরেন যে আমরা তিন ভাগ করি, করার পরে ধরেন এক ভাগ আমার সব পরিবারের সংসারে খাটাই, আর এক ভাগ আমার সাল বল লেখাপড়া হারে সেখানে দেওয়া লাগে, দেওয়ার পরে আর যে এক ভাগ বাঁচে ওই ভাগ দিয়ে আমরা একটা জমি রাখি, যে ওই জমিটা রাখলে আমরা ধরেন যে কিছুটুকু উন্নতি হবো। আবার তারপরে আবার পরবর্তী এই যে টাকাটা রেখে দিই গরুর লেগে যে আছে ওই টাকাটা আবার পরবর্তী আমরা গরু কিনি, কিনে আমরা আমরা লালন পালন করি। আমাদের ধরেন যে ইনশাল্লাহ সংসারে আমরা কারোর কাছে ঠেকা লাগে না, আল্লাহর দয়া আমার ভালোই চলে। তিন বিঘা জমি আমার আছে, আমার তো পরিবার মেলা, তো ওইখানে টাকা দেওয়ার পরে আমরা ধরেন যে জ্বালা হয় জ্বালা জমি টমি রেখে চাষবাস করে এই খাই। আমরা যে গরু পালি, কাঁচা ঘাস খ্যার খাওয়া গরু পালি, তো এটার ধরেন যে রেজাল্ট আসে না। আমি ধরেন যে লেবারি করি, ফাঁকা যে জ্বালা টাইম পাই ওই জ্বালা আমি ঘাস কেটে নিয়ে এসে আমার গরু খাওয়াই। এই ঘাসে ধরেন যে গরু তো মোটা তাজা হয় না, আপনি ধরেন যে যেভাবেই চিন্তা করেন আপনার দানাদার খাদ্য খাওয়াতেই হবে, কিন্তু দানাদারে আপনার যে পরিমাণ ভেজাল, ভালো দানাদার পাওয়া অত্যন্ত কঠিন কাজ। আগে আমরা দানাদার কিনতাম, এখনো কিছুদিন আগে কিনছি, আগের দানাদারের সাথে এখনকার দানাদার মেলে না। আগের সামনে এখন ভেজাল বেশি। আগে খাদ্যের দাম কম আছিল এবং ভেজালও কম আছিল, এখন খাদ্যের দাম মেলা, ভেজালও মেলা। বাড়ির পাশে একজন খামারি, সে উত্তরবঙ্গ এগ্রো তা দেখে যাই না খাওয়ার দিছে, তা আমি আবার ওখানে আমি পাঁচ কেজি নিয়ে আসলাম, দিয়ে আমার গরু ব্যাপক খায়, ব্যাপক মানে যে হুগনা খায়, ভেজাও খায়। তো দেখলাম যে ভালোই তো খাচ্ছে, তাহলে আমি সাইডে নিয়ে আসি বেশি হেরিয়া। তা আমি ধরেন যে এক বস্তা খাদ্য কিনে নিয়ে আসলাম। এই খাদ্য খাওয়ানোর পরে আমাদের গরুর খুব ভালো রেজাল্ট আসতেছে। তা আমি চাই আপনারা এই খাদ্য যদি কিনে খাওয়াবেন চান, কিনে নাম্বার দিয়ে দিলাম, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা খাওয়াতে পারেন। ইনশাল্লাহ খাদ্য খুবই ভালো, বস্তা খুললেই টের পাবেন খুবই বাসনা, আবার খুবই সেন। মনে হয় যে গরু আপনি হুগনো দিবেন হুগনোই খাবে, ভেজা দিবেন ভেজাই খাবে, ডিশ বেরিয়ে দিবেন ডিশ বেরিয়ে খাবে। ইনশাল্লাহ আপনারা এই খাদ্যটা কিনে একবার খাওয়া দেখেন। আপনারা যারা গরু পালতে চান তারা আশেপাশে যারা খামারি আছে পরামর্শ করিয়া আপনারা গরু পালতে পারেন, আপনারা তাতে ইনশাল্লাহ ভালো হবে। আমার ভবিষ্যৎ পরিকল্পনা ধরেন যে আমার গরু ফার্ম বিশাল, আমার একটু বড় হয়, আমি ধরেন যে যে খাদ্যটা পাচ্ছি এই খাদ্যটার ধরেন যে দাম কম মান বেশি, আমরা ইনশাল্লাহ এই খাদ্য খাওয়ার আমরা উপকৃত হতেছি। আমি চাবো যে আমার সামনে জানি আরো আমার একটু বড় হয় ফার্মটা। আমি ইনশাল্লাহ গরু বেশি পালার চিন্তা আমি করব। আমি গরু বেশি পালার চিন্তা করব ধরেন যে আমার এই খাদ্যটার দাম কম আছে, মান বেশি আছে, ইনশাল্লাহ আমার এই গরু খাওয়ালি অল্প দিনেই হচ্ছে। ইনশাল্লাহ আমার চার মাসে গরু আমার ওয়া যাতেছে, আমি বেচতে পারতেছি, দুটোটে আমার আয় আসতেছে। আমি ইনশাল্লাহ এই খাদ্য খাওয়া আমি উন্নতি পাচ্ছি। আমি ইনশাল্লাহ জানা ভবিষ্যতে আমার তো পরিকল্পনা বা বড় করার ইচ্ছা আছে যে আমি গরু আরো বেশি পালবো। আমার গরু বিলে খুব ই লাগে, ভালো লাগে যে গরু পালতে আমার ভালো লাগে। সেদিন আমি গরু বিলে আমি নজর দিচ্ছি, আমি এই খাদ্য খাওয়া আমি গরু ধরেন বেশি করবো, ফার্ম বড় করবো।